হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন পকোড়া। ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।
চিকেন পকোড়ার জন্য যেসব উপকরণগুলি লাগছে: চিকেন, ডিম, তেল, সয়া সস, পেঁয়াজ কুচি, জিরে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চিকেন কারি মশলা, ধনেপাতা কুচি, শুকনো লঙ্কা, আদা রসুন পেস্ট, আলু সেদ্ধ, ব্রেড গাম।
এবার কিছুক্ষণ মাংসগুলো ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো এক চামচ, একটু নেড়ে নেব। স্বাদ মতো লবণ, একটু নেড়ে নেবো, একটু হলুদ দেবো। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম। এবার একটু লঙ্কা গুঁড়ো, একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার একটু সয়া সস দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া দেবো। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার এসছে। যদি এমনভাবে সব মশলা দিয়ে ভেজে নেওয়া হয় তাহলে খেতে টেস্ট লাগে। এবার একটু চিকেন মশলাটা দিয়ে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এমনভাবে সিদ্ধ করে নেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি, এবার এরকম হয়েছে। এবার আলু রেডি করে নেব।
ফোড়নে দেবো দুটো শুকনো লঙ্কা, ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দেবো, ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন পেস্ট দিয়ে দেবো, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলু দিয়ে দেবো। আলু হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব।
এবার দেখুন বন্ধুরা, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু বেসন দিয়ে দেবো। এবার একটু বেসন দিচ্ছি, বেসন দিলাম একটু, এবার মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার মাখিয়ে নিয়েছি। হাতে অল্প করে তেল দিয়ে শেপ দিয়ে নেব পকোড়ার। ডিম ফেটে নিয়েছি, এরকমভাবে গোল গোল করে নিয়েছি। এবার ডিমে ডুবিয়ে নেব। দেখুন বন্ধুরা, ব্রেড গামে দিয়ে দিয়েছি, এরকম এরকম হয়েছে। বাকি সবগুলো এভাবে করে নেব। দেখুন বন্ধুরা, এভাবে শেপ দিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফ্রিজে রাখবো, তারপরে ভেজে নেব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, সব দিয়ে দিয়েছি, এবার কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কি সুন্দর কালার এসেছে দেখেন।
তুলে নিয়েছি।
এভাবে পরিবেশন করবেন।